Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning YouTube channel থেকে। প্রিয় বন্ধু, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমি আপনাদের খুব ভালো আছি। আজকে কথা বলবো পাই নেটওয়ার্কের তাদের সম্পর্কে আপনারা যে অনেকেই জানেন না এবং তাদের টোকেন প্রাইসটা নিয়ে কখন আপডেট হবে, কখন কী হবে, এই বিষয়টা নিয়ে আজকে ফুল একটা আপডেট দিব। আর অবশ্যই যারা যারা আমার ইউটিউব চ্যানেল মেম্বার আছেন তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম মাইনিং এক্স কুকয়েনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন করবেন। কারণটা হচ্ছে এটা এক্স কুকয়েনের মানে কুকয়েনের নিজস্ব প্রজেক্ট হতে চলছে, আপনারা জয়েন করবেন। এখন আপনাদের টুইটার থেকে প্রথম দেখাবো যে Pi Network কতটা স্ট্রং এবং কতটা পাওয়ারফুল প্রজেক্ট। আপনারা এইটাকে কিভাবে দেখেন আমি জানি না, এইটা আপনাদেরকে একটু বুঝাবো। প্রথমত এই জায়গাতে আমরা পাই অফিসিয়াল টুইটার পেজে চলে আসলাম। আসার পরে এই জায়গাতে 7 ঘন্টা আগে তারা একটা করছে, সেটা হচ্ছে তাদের যে কমিউনিটি বা ইকোনমি তারা কিভাবে এটাকে মুভ করবে এই বিষয়টা তারা কিন্তু এই জায়গাতে এক্সপ্লেন করছে। সেটা হচ্ছে we are not just mining coin, but আপনাদের মাইনিং কয়েন ছাড়া we are the building a global economy one pioneer move at time. মানে আপনারা এখন যে জায়গাতে আছেন এই টাইমটা থেকে আপনারা যারা যারা পাই মাইনিং করছেন আপনাদের থেকে কিন্তু পরবর্তীতে তারা এটা মুভ করে অন্য একটা জায়গায় তারা নিয়ে যাবে। কিভাবে নিয়ে যাবে সেটা এখন বর্তমানে আধারে থেকে কিভাবে তারা আলোর দিকে নিয়ে যাবে এই বিষয়টা। তারপর হচ্ছে যে পাই কমিউনিটি সম্পর্কে তারা অনেকেই জানেন না, সেটা হচ্ছে যে comparing the top 3 coin the market over period of time, which coin do you think will be more accept on future. মানে হচ্ছে যে পাই কয়েন ছাড়া তাদের তিনটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম হচ্ছে যে বিটিসি এবং ইথিরিয়াম, তারপরের অবস্থানে কিন্তু পাই নেটওয়ার্কের অবস্থানটা ধরে রাখছে। এখন এই তিনটেই তারা কম্পেয়ার করবে যে আসলে কার কি আছে। এই বিষয়টা আমি এই জায়গাতে আপনাদেরকে ছোট করে দেখি, ছোট করে যদি দেখাই, সেটা হচ্ছে যে বিটিসি 2000 -2000, ইথিরিয়াম -1 মিলিয়ন, পাই হচ্ছে যে -74 million. Number of participant in the last 4 year মানে হচ্ছে যে তাদের এই 4 ইয়ারে তাদের সাথে পার্টিসিপেট করছে প্রায় 47 মিলিয়ন। আর ইথিরিয়ামে পার্টিসিপেট করছিল লাস্টে তাদের 4 ইয়ারে 1.1 মিলিয়ন। আর বিটিসিতে 2000 মানুষ কিন্তু পার্টিসিপেট করছিল কিন্তু 4 বছরে। কথাটা ভালো করে বুঝবেন। তারপর হচ্ছে যে তাদের বিটিসির সাপ্লাই ছিল 21 মিলিয়ন, আর ইথিরিয়ামের কোনো সাপ্লাই নেই, এটা হচ্ছে যে তারা চাইলেই মাইনিং করা যাবে। আর পাইয়ের ছিল কত সাপ্লাই ছিল, সেটা হচ্ছে যে 100 billion number of coin circulation. তারপর হচ্ছে যে বিটিসির পরে যে ইকোসিস্টেমের বিষয়টা আছে, সেই ইকোসিস্টেম হচ্ছে বিটিসির কোনো ইকোসিস্টেমই নাই, আর ইথিরিয়ামের ইকোসিস্টেম আছে এবং পাইয়ের ইকোসিস্টেম আছে সেম। তারপরে হচ্ছে যে ডিসেন্ট্রালাইজ লেটগার যেটা আছে সেটা হচ্ছে যে এটা তিনোটারই আছে। তারপর হচ্ছে যে আপনারা যদি কনসেন্ট মেথড যদি দেখেন সেটা হচ্ছে যে বিটিসির আছে পপ আপ, আর এটা হচ্ছে পাও পয়েস, তারপর হচ্ছে এটা হচ্ছে চেয়ার, এটা কি এটা। তারপর হচ্ছে যে এনভায়রনমেন্টাল প্রিডিকশন যেটা আছে সেটা হচ্ছে যে এই যেটা আছে সেটা হচ্ছে যে এই বিটিসি এবং ইথিরিয়াম কারো নাই, শুধু পাইয়ের আছে। তারপরে যদি আপনারা একটু দেখেন সেটা হচ্ছে যে পপুলারিটি মানে জনপ্রিয়তার দিক থেকে বিটিসি এবং ইথিরিয়ামের কোনো জনপ্রিয়তাই তাদের কাছে সেই পরিমাণ নেই, বাট পাইয়ের আছে। তারপর হচ্ছে যে আপনারা যে মাইনিংটা করছেন, মেথড অফ মাইনিং কী দিয়ে মাইনিং করছেন সেটা হচ্ছে বিটিসি ভিজিএ, মানে অন্য একটা ডেস্কটপ থেকে বা বিভিন্ন অ্যাক্টিভিটি করে তাদের গ্রাফিক্স কার্ড কিনে আপনার কিন্তু মাইনিংটা করতে হবে। বাট তার এই ইথিরিয়ামের ভিজিএ, বাট কিন্তু পাইয়ের ছিল মোবাইল মাইনিং, মোবাইল দিয়ে। তারপর হচ্ছে যে নিচে যদি KYC ভেরিফিকেশন যদি দেখেন, বিটিসির কোনো KYC ছিল না, ইথিরিয়ামের কোনো KYC ছিল না, আর হচ্ছে যে এই পাইয়ের কিন্তু KYC ছিল, মানে যেটা হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশন, যাতে কেউ স্ক্যাম না করতে পারে। এই জায়গাতে কোনো যদি আপনি মনে করেন রোবটের মাধ্যমে মাইনিং করা হয়, বিভিন্ন রকম মাইনিং করা হয়, এইটা কিন্তু বিটিসি এবং ইথিরিয়ামের ক্ষেত্রে কিন্তু করা যেত, বাট পাইয়ের ক্ষেত্রে কিন্তু এটা করা যেত না। এই জায়গাতে দেখা যাচ্ছে যে টপ 3 কয়েনের ভিতরে আমরা যদি একটা আপডেট পরিকল্পনা করি সেই ক্ষেত্রে কিন্তু Pi Network কিন্তু খুব টপ গ্রেটফুল একটা পজিশনে আছে, বাট এটা কিন্তু পিছিয়ে ফেলানো সম্ভব না। এই যে কটা অপশন দিছে এর ভিতরে আপনার 5টা অপশনই পাইয়ের ভিতরে আছে, বাট ইথিরিয়ামের ভিতরে আছে 2টা আর বিটিসির ভিতরে আছে একটা। এখন এই যে পাইয়ের যে পরবর্তী ফিউচার বা ভবিষ্যৎ, এটা কিন্তু খুবই গ্রেটফুল। আপনারা যারা যারা আছেন আমার ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য প্লে লিস্ট তৈরি করে দেওয়া আছে, প্লে লিস্ট দেখে আর আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কীভাবে কি আপনারা সমস্যাগুলো সলিউশন করতে পারেন সমস্ত আপডেট আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ সবাইকে।